আজকে আলোচনা করব সুতার মধ্যে কী কী কারণে রিংয়ের যে ফল্ট আছে, রিংয়ের কী কী ফল্টের কারণে সুতার মধ্যে thick thin আসে। তো প্রথমত হচ্ছে যে আপনার যদি ক্রস রবিং থাকে, ধরুন রিংয়ের মধ্যে এরকম হলো যে রবিং ক্রস হয়ে আছে, সেক্ষেত্রে আপনার কি হইতে পারে, সুতার মধ্যে thick thin ক্রিয়েট হইতে পারে। আর হচ্ছে যে আপনার কট অ্যাপ্রন একটা প্রবলেম থাকে, যদি আপনার কটের লাইফ টাইম শেষ হয়ে যায় কিংবা কট কাটা ফাটা, হ্যাঁ এরকম থাকে, হ্যাঁ অ্যাপ্রনও যদি লাইফ টাইম শেষ হয়ে যায়, অ্যাপ্রনে ধরুন আপনার স্ক্র্যাচ পড়া, কাটা, হ্যাঁ এই অবস্থা যদি চালানো হয় সেক্ষেত্রে কী হবে যে আপনার সুতার মধ্যে thick thin চলে আসবে। তো এগুলো সাধারণত অপারেটর নেগলিজেন্সের কারণে হয়ে থাকে। অনেক অপারেটর আছে যারা ওয়্যার কিংবা নাইফ অর্থাৎ চাকু দিয়ে, হ্যাঁ ওই যে আপনার যে কটে যে জাম লাগে সেগুলো এই চাকু দিয়েই সাধারণত কাটে। তো যার কারণে আপনার সেখানে স্ক্র্যাচ পড়ে, কেটে যায়, ফেটে যায়। তো এগুলোর কারণে আপনার এই রিং মেশিনে এগুলোর কারণে আপনার কী হয় যে আপনার থিক thin চলে আসে।